ওয়ার বাংলার খ্যাত বিয়ার গ্রিলস। আমরা বিভিন্ন টিকটকারদেরকে মানসিক রোগী হিসাবে চালিয়ে দিয়ে নিজেরা ভালো সেজেছি, কিন্তু পরবর্তীতে আমরা ছ্যাঁকা খেয়ে নিজেরাই লুকিয়ে লুকিয়ে টিকটক করেছি। আমরা বাংলা সব থেকে মহাসাগর না সাঁতরিয়ে জাহাজে করে পাড়ি দিয়েছি। আর আজ আমি আমার সহযোগীকে ছাড়াই চলে এসেছি বাংলার সাসুং জঙ্গলে। ওয়ার বাংলার খ্যাত বিয়ার গ্রিলস। আজকে আমি আমার সহযোগীকে ছাড়াই বাংলার এই সাসুং জঙ্গলে চলে এসেছি, আর আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে এই সাসুং জঙ্গলে টিকে থাকতে হয়। তো আমার সাথেই থাকুন। বাংলার এই সাসুং জঙ্গল দেখতে এতটাই নোংরা এবং খ্যাতখেতে, যার অপরূপ বিচ্ছিরি সৌন্দর্যতে আপনাকে এখানে আসতে বারবার বাধ্য করবে। কিন্তু আমি আর আসছি না, কারণ এখান থেকে একবার বেরোতে পারলে আমার বাবার নাম। কারণ এই জঙ্গল থেকে বেরোনোর কোনো কুলকিনারা আমি পাচ্ছি না। ইতিহাস থেকে শুনেছি বাংলার এই সাসুং জঙ্গলে ঘন্টায় 2 থেকে 3 বার বড় বড় ঝড় হয়, আর আমি চাচ্ছি না এই বড় বড় ঝড়ের সম্মুখীন হতে, তাই এখান থেকে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। বাংলার এই সাসুং জঙ্গলে আসার আগে আমার এলাকার গরিব ছেলেদের মুখে শুনেছি এখানে আজকে রেমাল ঝড় হওয়ার কথা, আর আমি চাচ্ছি না এই রেমাল ঝড়ের সম্মুখীন হয়ে আমার জীবনটা বিলিয়ে দিতে, কারণ এখন আমার সখিনাদের সাথে সংসার করা বাকি আছে। এই সাসুং জঙ্গলে বেরোনোর রাস্তা খুঁজতে খুঁজতে আমি অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, আর এখন আমার খাবারের প্রয়োজন। দেখছেন আমার কথাই মেললো, ঝড় উঠেছে, এখান থেকে খুবই দ্রুত আমাকে বেরোতে হবে। যদি কখনো এমন রেমাল ঝড়ের সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনাকে নিজের বুদ্ধিতে না অন্যের বুদ্ধিতে দৌড়াতে হবে, কারণ আপনি নিজে বাঁচলে বাবার নাম, আর অন্যরা আমাদের দৌড়ানোর উপর রাখতেই ভালোবাসে। দেখতেই পাচ্ছেন ঝড়ে গাছপালার কি অবস্থা। এখানে খাবারের কথা তো বাদই দিলাম, এখান থেকে বেঁচে ফেরাই অনেক কষ্ট হয়ে যাবে নি, আর বেঁচে ফিরতে পারলেই আমার নানা নানির নাম। আমি বাংলার খ্যাত গিলস, আর এই বাংলার সাসুং জঙ্গলে টিকে থাকতে আমার বেরোয় যাচ্ছে হালিশ। আমি বুঝে উঠতে পারছি না এই জঙ্গল থেকে আমি বেরোতে পারবো কিনা, কারণ আমি এই জঙ্গলে ঝড়ের কবলে পড়েছি। তো আমাকে খাবারের খোঁজে বেরোতে হবে, আগানো যাক সামনে। যদিও এই ঝড়ের কবলে পড়ে খাবার খোঁজা বোকামি হবে, তবুও লাস্টবারের মতো চেষ্টা করে দেখি। দেখতে পাচ্ছেন আপনারা, এই বাংলা শাসন জঙ্গলের কিং বলা হয়। এগুলো কিন্তু খাওয়ার যোগ্য, কিন্তু আমি খেতে পারছি না, কারণ আমার সহযোগী আমার সাথে নেই। আমাকে অন্য খাবারের খোঁজে যেতে হবে। এই প্রাণীগুলো খাবার যোগ্য হলেও অনেকটা হিংস্র, যেগুলো আমার জীবন খেয়ে ফেলতে পারে, তাই আমি এগুলোর পাছায় খোসা না দিয়ে চলে যেতে চাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই রেমাল ঝড়ে গাছপালা উপড়ে সব কি হয়েছে। আমি তামান খুঁজে কোনো খাবার পাইনি, দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা। আসুন আসুন আসুন, সামনে আমি কোনো মানুষের দেখা পাচ্ছি, মনে হয় আমি লোকালয়ের কাছেই আছি। তো আপনারা আমাদের সাথে আসতে থাকুন। দেখি তাকে ডাকি, আদৌ সে মানুষ কিনা। এই মানুষ ছেলে, শুনতে পাচ্ছ? আসো। তুমি এই ঝড়ের কবলে কি করছো? মানে সে বোঝাতে চাচ্ছে তারা এই ফল সংগ্রহ করে এবং বাজারে বিক্রয় করে এই নানির লাতিদের সংসার চলে। আমি কি এগুলো খেতে পারি? মানে সে সম্মতি দিচ্ছে আমি খেতে পারবো। আমি কি এটাই খাবো? আচ্ছা, মানে সে আমাকে খেতে বলছে, কিভাবে খেতে হয় তুমি? মানে সে আমাকে খেতে বলছে। আর এগুলো কি কাঁচাই খাওয়া যায়? আমি বলছে কাঁচাও খাওয়া যায়, তবে খাওয়া যাক। এই ঝড়ের মাঝে এমন তৃপ্তিদায়ক এই রেমাল ঝড়ের সম্মুখীন হয়ে খাবার পাওয়া খুবই ভাগ্যের বিষয়। হয়তো আমার নানা নানিদের কপালটা অনেক ভালো ছিল। তবে শেষ আমাকে এটা নিয়ে যাব আমি, এবং আমি লোকালয়ে দেখাবো যে এমন সুমিষ্টি ফল তোমরা বাপের জন্মেও খেয়েওনি। তো যা যাক।
আমাকে তার ভাষায় বিদায় দিয়েছে। এবার আমার লোকালয়ে ফিরবার পালা। আবার আপনাদের সাথে দেখা হবে নিউ কোনো এপিসোডে। তো ভালো থাকবেন।